হ্যাঁ তুলসীটা আমি তো জেডটা কালকে কাটলাম, জেডটা ঘন হওয়ার জন্য কাট।
এটাতে ভরে দিয়ে দেবো,
হ্যাঁ এটাতে আগে বেশি করে দাও, ভরে মানে দেখবে দিতে থাকো দিতে থাকো, চারিদিক থেকে চারিদিক থেকে বাস ওইটাতে দিয়ে দাও একটু।
এটাতে হালকা দিই না, এটা ভেজা ভেজা আছে।
হ্যাঁ বাস ওই দিকটা দিয়ে খালি জায়গাতে দাও। হ্যাঁ বাস বাস তুলসীগুলোতে দিয়ে দাও। হ্যাঁ পানটাতে দিয়ে দাও ভরে।
তো দেখো ভরাই হলো।
আর হ্যাঁ বাস আর দিও না, ওটাতে হালকা দেবে, বেশি দিও না, বাস ছেড়ে দাও।
Good morning friends, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমি বেশ ভালো আছি। সকাল সকাল বরমশাই ট্রেনিং দিচ্ছে আমাকে, তো কেমনভাবে কোন গাছে কতটা জল দিতে হয়, আমি তো ওরকমভাবে দিই না, এগুলো ওরই কাজ। তো আমাকে বললো আর কি, মানে আমি আজকে নিজের থেকেই দিতে এলাম, তো তাই ও আমাকে বলে বলে দিচ্ছে। তা আমারও বেশ কিন্তু এটা করতে ভালোই লাগছে। গাছ, ফুল, মাছ এগুলো সবসময়ই ভালোবাসতাম, তবে বরের মতো ভালো লাগার জিনিস ছিল না। ওর সাথে থেকে থেকে এখন আস্তে আস্তে আমারও তাই মানে ভালো লাগার জিনিস হয়ে উঠেছে। সকাল সকাল এটা করে পরে এত পজিটিভিটি আসছে না, দারুণ লাগছে।
এখানে চাপিয়ে দিয়েছি পটল, খুব ভালো করে ভাজা হবে, তারপর এটার হবে সুন্দর একটা তরকারি। আর এদিকে কাটা হয়ে গেছে অ্যাপেল, যেটা কিনা বরের আর আমার, ও এমনি ভাবে আলাদা আলাদা করে, সমান সমান, না বেশি না কম।
চলো উঠাও।
চলো উঠাও, এই যে উঠে নিলাম।
এখন আমার ফ্রিজে প্রচুর ম্যাঙ্গো স্টক আছে, এটা তোমরা আগের ব্লগেই দেখে নিয়েছো। তা ফ্রেন্ডস, সকাল সকাল বানিয়ে নিয়েছি ইয়াম্মি ম্যাঙ্গো শেক, আর এর মধ্যে না ড্রাই ফ্রুটস দিয়ে পরে একেবারে মিক্স করেছি। তো উপর থেকে ওই জন্য আলাদা করে আর দিলাম না, আর যেহেতু সকালবেলা আইসক্রিম আর দিলাম না। তো চলো মেয়ে খাক, মেয়ের কিন্তু দারুণ পছন্দ হয়েছে, ইভেন আমাদেরও খুব ভালো লাগছিল খেতে।
আজকে সকালে ইয়াম্মি ম্যাঙ্গো শেক, অ্যাপেল খাওয়া হয়ে গিয়েছে ফ্রেন্ডস। তা ফ্রিজে আছে প্রচুর ম্যাঙ্গো, নাও খেতে কিন্তু দারুণ লাগছে। উপরে একটুখানি আম কেটে কেটে দিয়ে দিয়েছি বুঝলে। তা রাত্রেবেলার দিকে আর ফ্রেন্ডস খাবো খাবো করে না, খাওয়া হয় না। তো দেখবে সকালবেলা খাওয়ার না এনার্জিটা বেশি থাকে রাতের তুলনায়। তা চম্পককে দিলাম, চম্পককে তো দারুণ লাগলো। এটা হচ্ছে আমার, বরকে দিয়ে এলাম। আর এই হচ্ছে আমার চিম্পু মায়ের। আমরা যতটা খাই তার তুলনায় ওকে কোয়ান্টিটিটা একটু কম দিতে হয়। ও তো পাখি না, ও অত খেতে পারে না। তা ও এরপরে চম্পক মা ম্যাঙ্গো শেক আর বানানা খেলো, ও ম্যাঙ্গো শেক আর অ্যাপেল খাবে, তাই না মা? অ্যাপেল খাবে। তো নিজস্ব একটু নিয়ম কানুন চলে, ঠিক আছে। ওর অ্যাপেল খেতে মন করেছে, আমি আর ওর বাবাও তো খেলাম। তো চলো এটা খাই, খেতে খেতে ভিডিওটা এডিট করতে বসেছি, রান্নাও আছে, প্রচুর কাজ।
আলুগুলোকে না বেশ বড় বড় করে কেটেছি জানো তো, বড় বড় করে আলু কেটে রান্না করলে দেখবে সেই রান্নার টেস্টটাই আলাদা হয়। এখানে টমেটো, লঙ্কা আর আদা বাটা। পটলটা না নিরামিষটা বেশি ভালো লাগে, আর পটলে না রসুন যায়ও না। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে পরে বেশ ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। আর বাড়িতে যবের থেকে বাবা মা ঘি বানাতে আরম্ভ করেছে না, ঘি খাওয়ার মজাটাই যেন আরও বেড়ে গিয়েছে। না ছোটো থেকে ঘি খেতে পছন্দ করতাম, তবে এখন যেহেতু নিজেদের বাড়িতে হয় তো সেই জন্য না ফ্রেন্ডস আরও বেশি মানে কি বলবো স্মেল, আমার না ঘিয়ের জানো তো ওই স্মেলটা দারুণ লাগে। মানে এখানে বাইরে যে ঘি পাওয়া যায় সেগুলো সাদা সাদা হয়, আর আমার একটু ঘিয়া ঘিয়া কালার না হলে মনে হয় না যে ওটা ঘি। তো এই পটলের তরকারিতেও আমি ঘি দেবো একদম লাস্টে, খেতে না দারুণ হয়েছিল। নিরামিষভাবে করেছি, পটলটা দেখবে নিরামিষই খেতে বেশি ভাল লাগে। আর ওইদিকে না আমার রান্নার সাথে সাথে এডিটিংও চলছে, তো এডিটিংয়ে মাঝে মাঝে আসছি বসছি করছি, আর ওদিকে আবার রান্নাও করছি। এরপরে স্নান পুজো সব কিছু আছে।
মেয়েরা পটল যতটাই অপছন্দ করে ঠিক ততটাই আমি পছন্দ করি। পটলের স্মেলে গোটা ঘর মম করছে। নিরামিষ পটল রান্না হচ্ছে ফ্রেন্ডস। আমার আমিষ থেকে নিরামিষ রান্না করতে যেন বেশি সুবিধা লাগে, কারণ ওই যে আমার মশলাদানি এই সব ছুতে টুতে মানে ওই হাতে ছোঁয়া যায়, সন্দক নুনের ব্যাপার আছে, তো এই জন্য আর কি ওই নিজের সুবিধা বোঝে কাজ। আর যাই হোক, তা চলো যেটা বলতে চাইছি যে পটল এখানে অলমোস্ট ডান, জাস্ট সিদ্ধ হলেই নামিয়ে দেবো। ধনেপাতা দেওয়া হয়ে গিয়েছে। এখানে বানাবো মেয়েদের পছন্দের কারি, কারণ কারি মানে হচ্ছে কারি পকোড়া না, বুন্দি কারি আজকে হবে। তো আমরা যেহেতু পটল খাবো তো মেয়েরা কি দিয়ে খাবে, তো ওই জন্য ওদের জন্য কারি, ঠিক আছে। আর এদিকে ভাত হয়ে গেছে, ভাতের মাঠটা এবারে মাঠটা ঝরিয়ে নিই। চলো। তা তোমরা যদি হালদিরামের কারি পাও খুব ইয়ে সরি বুন্দি পাও ফ্রেন্ডস খুবই ভালো। আর আমি দেখো এই নর্মালে পঙ্কজ করে লেখা আছে, তো আমাদের এই নিচের থেকে আর কি গ্রসারি শপ আছে ওখান থেকে এনেছি। এটাও খেয়ে দেখলাম, খেতে কিন্তু বেশ টেস্টি। তো কারি আমার এখানে হয়ে গেছে ফ্রেন্ডস। তো এই দেখো বুন্দিটা আমি দিয়ে দিলাম, একদম লাস্টে দিতে হয়। ব্যাস নাড়াবো চাড়াবো আর একটুখানি ঘি দিয়ে দেবো, গরম মশলা, কারি রেডি।
अब चलो मुझे हाथ दो चिकने। माफ करना, मेरे हाथ खाली नहीं।
এর আগে ফ্রেন্ডস অনেকবার কারির রেসিপি আমি শেয়ার করেছি, কারি পকোড়া, তো আজ আর ওই জন্য ফুল রেসিপি শেয়ার করলাম না। তো ব্যাস বুন্দিটা যে দিলাম কোনটা দিলাম সেটা বলে দিলাম, তোমরা কোনটায় বানালে দেবে সেটাও বলে দিলাম। হালদিরামের বুন্দিটা তো নো ডাউট সবসময় টেস্টি থাকেই, তবে আজকে যেটা বড় এনেছে এটাও কিন্তু ভালো। অন্য নর্মালি বুন্দিগুলো দেখলে একটু তেল কাস্টে গন্ধ থাকে, সেরকমটা কিন্তু নেই। তো আমার কারি একদম রেডি, চলো এবার ঝটপট সবাইকে খেতে দিয়ে দিই। আর আমার দারুণ আনন্দ লাগছে ফ্রেন্ডস, তার কারণ ইনস্টাগ্রামে আমার দশ হাজার ফলোয়ার্স কমপ্লিট হয়ে গেছে।
আমাদের এই ঘরে শিফট হওয়ার পর না আমি খুব অন অ্যান্ড অফ করে ইনস্টাগ্রামে অ্যাক্টিভ থাকতাম, কারণ না মানে ওই বুঝতেই পারছো, বলেছি অনেকবার ইন্টেরিয়ার নিয়ে অনেক অসুবিধায় পড়েছিলাম। তো ব্লগিংটা যেহেতু একটা ডেলি লাইফস্টাইল, তো এটা হয়েই যেত, এটা করেছি। বাট ইনস্টাতে না আমি অন অ্যান্ড অফ ছিলাম, তো যেই কারণে না একটু ধিমি হয়ে গেছিলাম। তো যাই হোক, দারুণ লাগছে, দশ হাজার কমপ্লিট হওয়া মানে বিরাট বড় ব্যাপার। ব্যাস আর আরেকটা শূন্য চাই এক লাখ হতে, তো কাজ করতে হবে, করে যাব। তো আজ আমি দারুণ খুশি ফ্রেন্ডস, হয়ে গেছে। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি দশ হাজার কমপ্লিট। বল, আজকে দশ হাজার সাব ইয়ে ফলোয়ার্স কমপ্লিট হয়েছে ইনস্টাগ্রামে।
কেক কাটিং হবে, cake cutting
Cake cutting, cake আনবে?
কেক আনবো,
জ্যান আঙ্কেলের কাছ থেকে আনি না?
ওই ইনস্টার ইয়ে লোগোটা দিয়ে করে।
ইয়ে পাঁচ হাজারও করেছিলাম, তাই না বলো? তা আজকেই হবে না অন্যদিন?
আর জ্যান আঙ্কেলকে দেখি কখন বললি, তারপরে কাল পরশু, কালকে সানডেতে হবে,
ঠিক আছে, আজকে করবো বা সানডেতে করা যেতে পারে না?
সানডেতে হবে, সানডে
সানডেতে করি চলো। তো এই যে এই হচ্ছে আজকের আমাদের খাওয়া দাওয়া, একদম কষা কষা করে পটল আলুর তরকারি, তার সাথে হচ্ছে বুন্দি কারি। তো এই হচ্ছে আজকের আমাদের খাওয়া দাওয়া।
ফার্স্ট ক্লাস।
বুন্দি কারিটা একটু মুখে নিয়ে বলো কেমন হয়েছে, বাকি সবাই দারুণ খেয়েছে।
আজকে একটু ডিফারেন্ট লাগছে,
ডিফারেন্ট লাগছে, আজ একটু বেশি মন দিয়ে রান্না করেছে।
ভালো লাগছে, গাঢ়া গাঢ়া হয়েছে।
ও এরকমই চায়, বলে কারিটা একটুখানি ঠিক ঠিক করো। আর এই যে কিরকম হয়েছে মামাম বলো? মামাম নিজেই খেয়ে নিয়েছে। ও বাবা, কপি ক্যাট। তো দেখেছো ফ্রেন্ডস, এই কারি রাজমা বানালে ওদের এরকম এক্সপ্রেশন থাকে, আর ভাত বেশি খায়। আজ আমি ভাত কিন্তু চাল বেশি দিয়েছি।
Someone is at the home front door video doorbell code.
Good evening friends, তো এই যে সন্ধ্যাবেলায় চা বানাতে চলে এসেছি। তা চা বানানোর জন্য চা পাতা দরকার, আর চা পাতা ছিল বাড়ন্তি, চা পাতা আনার ছিল, ব্লিঙ্কিট করা হয়েছিল, তা সাথে সাথে দিয়েই গেল, পনেরো মিনিটেই পেয়ে যাই। তো চলো চা বানাই, আজকে খাবো চা আর চানাচুর আর মুড়ি। এটার কিন্তু ভালো রেটিং ছিল ব্লিঙ্কিটে, তাই বর এটাই করেছে। তুলসী দেওয়া আছে এর মধ্যে। আচ্ছা তুলসী মানে সব মশালাই দেওয়া আছে, দেখি তো, তাহলে তো স্মেলটাও ভালো হবে। মশালাই সব দেওয়া আছে।
তাহলে আর ভালো হবে।
হুম, ভালো আছে। যাও করো দেখি, ডান্স প্র্যাকটিস হচ্ছে। তা এখন প্র্যাকটিস চলছে, ট্রেন্ডিং সং কালকের জন্য। মা আমার ট্রাইপড ফেলে যাবে প্লিজ। তো চলো বাবাকে চাটা দিয়ে আসি, বর গেছে স্নান করতে, ও বেরাক, তারপর আমার আরও নেবো। এখন থেকে সেকেলে জানা ঠান্ডা হয়ে যাবে। তো চলো বাবাকে দিয়ে আসি। বাবান ক্যামেরাটা বন্ধ করে দাও, অফ করে দাও। তুমি করবে নাকি?
আরে না রে, পাগলের মতন করছে।
করো তো, করো তো। আরে করো তো, করো তো, ভালো তো করছিলাম।
বাট
কই করো একটু, করো, আমি একটু ক্যামেরা বন্দি করি।
কোথায়? আরে আমাকে দেখাচ্ছিল, আমাকে দেখাচ্ছিল এরকম করে।
ভালো ভালো লাগছে, ভালো লাগছে।
এই দুটোই বাস আছে।
আরে এটাও
হ্যাঁ হ্যাঁ, আরে
বা দেখেছো, এই হচ্ছে গলা কালাতে বলছিলাম না, কেউ দেখছো না ওকে।
আরে এমনি করো ভাই।
বাবু ড্যাডকে দেখছিলাম, ড্যাডকে।
আরে আমাকে কেন, আমি কি করলাম?
তো এই হচ্ছে ফ্রেন্ডস আজকে আমাদের জলখাবার। মেয়েদেরকে দেখো দুধের মধ্যে পিডিয়াশিওর দিয়ে পরে একটুখানি চকোস দিয়ে দিয়েছি, তো ওরা এটা খাবে। আর আমার আর বরের চা, তার সাথে মুড়ি। চলো হুম খেয়ে নাও। পড়বে, নিচে পড়বে মা, ওটা হাতেই খাওয়া যায় বেটা। মোটামুটি আধা ঘন্টা ধরে বর ব্যালকনিটা ধুলো, ধুয়ে পরে আবার ফ্যান চালালো। সকালে আমি সব গাছে জল দিয়েছি, ও আবার কি জানি সব করলো। যাই হোক বেশ ফ্রেশ আছে, বাট এখান থেকে জল কেন পড়েছে
ওটা এখন ইয়ে করছে, জল নেই পড়বে না, ওটা জাস্ট।
না তো, এখান থেকে একটু মুছতে হবে, দাঁড়াও বসতে হবে, দাঁড়াও। ব্যালকনিটা এত আরাম না। আর আজকে জানো তো ফ্রেন্ড সকাল থেকেই না মানে ওয়েদারটা এত ভালো ছিল, রোদ ছিল না, কিন্তু মনে হচ্ছে যেন কোথাও বৃষ্টি হচ্ছে, ঠান্ডা ঠান্ডা একটা হাওয়া। আর ব্যালকনিটা মোটামুটি আমাদের দিনে তিন থেকে চারবার ধোয়া হয়ে যায়, পরিষ্কার তো থাকেই, তার সাথে ঠান্ডা একটা থাকে। তো স্ট্যান্ড ফ্যানটা চালিয়ে দেওয়ার জন্য আরো বেশি যেন ঠান্ডা লাগছে, মানে আরাম লাগছে। চাটাও টেস্টি হয়েছে।
আজকে আর নিচে যাব না, মানে নিচে যাওয়ার মন নেই, নিচে গরম হাওয়াও চলছে আর তার সাথে আবার মশাও আছে। তা থাক, বাবুদেরকেও বললাম বাবু বাড়িতেই চ কিছু একটা করি, মুভি টুভি দেখবো। তো এখানে খাওয়া দাওয়া সবারই মোটামুটি কমপ্লিট হয়ে গেছে ফ্রেন্ডস। আর একটুখানি মানে সিঙ্কে যে বাসনগুলো ছিল সেগুলো একেবারে ধুয়ে তুলে নিচ্ছি। সকালবেলা একটু মানে থেকেই উঠি আর কি, অন্য সময় যেমন বাবুদের স্কুল থাকে তো একদম সকাল সকাল উঠি, এখন আর সেটা নয়, একটু দেরিতেই উঠি। আর কিচেনটা আমি সবসময় ক্লিন করেই ঘুমাই। আর দেখো ফ্রেন্ডস, আমার যখনই বাসন মাজা হয়, মানে পুরো দিনে যতবারই মাজি, আমি সিঙ্কটা প্রতিবারই কিন্তু ঘষে মেজে ধুয়ে নিই, তার ফলে একদম ঝাঁ চকচকে আছে। আর আমার এরকমই সিঙ্ক পছন্দ, জানো তো, ওই কালো কালো দাগ হয়ে যায় বা শ্যাওলা হয়ে যায়, আমার এগুলো একদম ভালো লাগে না। আর তার ফলে আরশোলা হওয়ারও খুব ভয় থাকে। তো আমার না আরশোলা মাকড়সা টিকটিকির থেকে মানে বলতে পারো আমি আমার ভালো লাগে না। তো বাড়িতে না যেন না হয় চারিদিকে সেই ধ্যান আমি সবসময় রাখি। তো এইদিকে দেখো আমার এই মাটির ঘাড়াটাও ভরে নিচ্ছি, এটা ভরতে বেশ সময় লাগে, তো একদিকে কাজ করতে করতে এটা ভরা হয়ে যায় আমার।
তো আমি মুড়ি চানাচুর খেয়ে বড়ার বললো ডিনার করবো না ফ্রেন্ডস, সেখানে কেটে নিয়েছি ঠান্ডা ঠান্ডা আম। নাও, আমের টাইম, পেট ভরে আম খাও,
চলে এসেছি।
ঠান্ডা ঠান্ডা। আর আমি না আমের একদম ছিলকাগুলো ছাড়িয়ে নিই, কারণ ও ছিলকা দিয়ে না আমটা ঠিক খেতে পছন্দ করে না, তো ছাড়িয়ে দিতে বেশ সুন্দরভাবে খায়। কিচেন একেবারে টিপটপ ক্লিন। আর কিচেনে আমার আপাতত কোনো কাজ নেই ফ্রেন্ডস। এই যে আমার মটকাও ভরা হয়ে গিয়েছে। আর এই দেখো এই ট্রাইপডটা নিয়ে এখন আমাকে কাজ করতে হচ্ছে, কারণটা কি জানো তো, আমার নিজের ভুল। আর মেয়েদেরকে বলেছি আজকে পার্কে যাব না, ড্যাডকে বলো কোনো মুভি লাগাতে। এই কথাটা আমার বলতে খালি দেরি, ওনারা নিজেদের মতো মুভি লাগিয়ে পরে শুয়ে শুয়ে দেখছেন। ভুলটা যখন নিজে করেছি শাস্তিটা তো নিজেকে নিজেই দেবো, তাই কি না বলো তো? কালকে আমি ব্লগ করছিলাম, মাথাটা আমার খুব গরম ছিল অন্য কোনো কারণে, ঠিক আছে? তো যাই হোক, তো তাতে আমার ট্রাইপডের কোনো দোষ ছিল না। তো আমি ভিডিও শ্যুট করতে করতে না মানে কি করব বুঝতে না পেরে গায়ের জোরে ট্রাইপডটাকে এরকমভাবে ঠুকে রাখতে গেছি, আর ব্যাস যেই রাখতে গেছি পটাক, ট্রাইপডটা আমি ছ বছর ধরে ব্যবহার করছিলাম, কি বলো? ব্লগিং যখন স্টার্ট করেছিলাম ফ্রেন্ডস, তখন ওই এক বছরের মধ্যে, মানে হিন্দি চ্যানেলটা যখন শুরু করেছিলাম, এক বছরের মধ্যে প্রচুর ট্রাইপড এরকম ভেঙেছি, কারণ তখন আমার নলেজ ছিল না, তো ওই দুশো তিনশো টাকা ট্রাইপডগুলো নিচ্ছিলাম, তো সেই জন্য বারবার ভেঙে যেত, খুবই হালকা পাতলা থাকতো। তো যেটা লাস্ট কালকে আমি নিজের দোষেই ভেঙেছি আর কি, সেটা একটুখানি ওই দু হাজার বাইশশো টাকার মতো দাম ছিল, ছ বছর ধরে আমাকে সাপোর্ট করছিল সেই টাইপ ট্রাইপড। তো যাই হোক, হালকা ফুলকা প্রবলেম দেওয়া স্টার্ট হয়েছিল এখন, মানে একটু ঢিলা হয়ে গেছিলো এরকম, বাট এরকম নয় যে ভেঙে যাওয়ার মতো ব্যাপার ছিল না। তো ওই আর কি মাথা গরমের চোটে এমনি এমনিভাবে রেখেছি, আর ওইটির একটা পায়া গেছে ভেঙে। তা বর প্রথমে বললো ভেঙে দিলে, দিয়ে বলার পর সাথে সাথে স্ক্রিনে বার করে বলছে দেখো এটাই তো, তখন বাইশশো ছিল, এখন কিন্তু কত বললে
চোদ্দো পনেরোশো মতো আছে।
প্রায় অর্ধেক হয়ে গেছে। তো ডিসকাউন্ট করলে ওটা হয়তো বারোশো এগারোশো এরকম হয়ে যাবে। তো যাই হোক, তো দেখো ফ্রেন্ডস ব্যাপারটা হচ্ছে আমি বললাম না করো না, আমি একটু কষ্ট পাই, কারণ আমি ভুলটা করেছি। আমি যদি এখন সাথে সাথ পেয়ে যাই না, তো আমি এটা আবারও করবো, কারণ মাথা গরম করে আমার ওটা করা একদম উচিত হয়নি। মানে রাগটা কার উপর ঝাড়বো আর কি বুঝতে না পেরে ওইটাকেই জোরে রেখে দিয়েছি। আর ওটাও মানে জেনে বুঝে আমি কোনোদিন করবো না ফ্রেন্ডস, কারণ আমার জন্য ভিডিও আর ট্রাইপড আর মোবাইল কি জিনিস। আমি যখন রাস্তায় যাই আমাকে সবসময় মা বলে, অনেকেই বলে মোবাইলটা সামলে, আমি বললাম আমার কিছু হয়ে যাবে মোবাইলের হবে না, কারণ আমি তো ভিডিও ওটাতেই বানাবো। তো আমার জন্য ওই ভুলটা আমি নিজেও কল্পনা করতে পারছি না যে আমি কিভাবে করলাম। তো হয়ে গেল আর কি, ওই আর কি, কিছু করার নেই। তা করেছি যখন ওকে বলেছি না তুমি এখন আমাকে কিনে দিও না, আমি খানিক দিন একটু অসুবিধা ফেস করি, ওই বড় ট্রাইপডটাতে না একটু মাঝে মাঝে অসুবিধা হয়, তাহলে করি, তারপর আমার শিক্ষাটা একটু নিজেই শিখি, তারপর নয় নতুন তুমি আমাকে কিনে দিও। কিনতে তো হবেই যখন আমার ভুলে গেছে। তাই আমি ওকে বলছি পলিফিক্স দিয়ে চিঠি দাও না, বলছে এটা কি হয় নাকি পলিফিক্স দিয়ে পায়াটা চিঠি।
তো মেন জায়গাতে ভেঙে গেছে না, ওইটা হবে না।
কি বলবে তুমি, আমার রাগটা ভুল ছিল?
হ্যাঁ ইয়েস
ছিল, আমিও এগ্রি করছি তোমার সাথে। আমি ভেঙে নিয়ে আমি ওকে কি বলছি না, আমার বাবা ভেঙে গেল, তো বলছে যে হ্যাঁ তোমার ভুলেই তো ভাঙলো। দিয়ে আমার মাথাটা আরো গরম হয়ে গেছে। বললাম আমি কি অস্বীকার করেছি? আমি যে ভুলটা করেছি আমি তো নিজেই বলছি হ্যাঁ আমার ভুলেই হয়েছে, তুমি আবার আমাকে কেন বলছো? তো বলছে আমি কি বললাম, তুমিই তো। সেই নিয়ে পর আবার ওর উপর চিল্লালাম, তারপর দেখছি ও নিজেই তো আমাকে দিয়ে দেবো, ওরকম নয় ফ্রেন্ডস। এর আগেও যে প্রথম প্রথম আমি যতবার ট্রাইপড চেয়েছি আমাকে কিনে দিয়েছে, তো সেটা কথা না, কিন্তু ভুলটা যখন আমার তখন শাস্তিটা আমি নিজেই নিজেকে দেবো। আমি খানিক দিন বাদে ট্রাইপডটা কিনবো, এখন এটাতেই ম্যানেজ হোক। মাঝখানে দু ঘন্টা দারুণ মজা হলো ফ্রেন্ডস, বন্ধু বান্ধবরা সবাই মিলে বসে চাটা খাওয়া, না শেয়ার করা হয়নি কারণ গল্প করতে গিয়ে আর ভিডিও কি করবো কি না। তো আমাদের বললাম আগের ব্লগে ঘোরার প্ল্যান হচ্ছে, তো মোটামুটি একটা প্ল্যান তো মানে একটু একটু ফাইনাল হয়েছে, তো সেগুলো যখন যা হবে তোমাদের সাথে শেয়ার তো করবোই। তো এখন মোটামুটি মোটামুটি একটা প্ল্যান হলো, তাই কি না বলো?
হ্যাঁ হ্যাঁ হয়েছে।
হচ্ছে হচ্ছে, দেখা যাক কি হচ্ছে না হচ্ছে। সবাই মিলে মানে একা একা যাওয়া আর বন্ধুদের সাথে ঘুরতে যাওয়া তার একটা আলাদা মজা। আগেও গেছি ফ্রেন্ডস, পঙ্গট গেছিলাম, দারুণ মজা করেছিলাম, হিমাক্স, হ্যাঁ হিমাক্স পঙ্গট গেছিলাম নৈনিতালের আশেপাশে আর কি, তাই না?
হিমাক্স হিমাক্স হ্যাঁ।
দারুণ দারুণ ফাটিয়ে মজা করেছিলাম। তো আবারও হতে চলেছে প্ল্যান, যাই হোক দেখা যাক কতটা কি হচ্ছে অন্য জায়গা, তো মানে আশপাশেই আর কি। তো ব্যাস এখন প্রায় একটা বাজছে, আজকে যেহেতু ফ্রাইডে, তো ফ্রাইডে মোস্টলি আমরা এরকম বসেই থাকি। তো যাই হোক চলো, যখন একটা বেজেই গেছে এখন চোখে ঘুমও উড়ে গেছে জানো তো, এতক্ষণ ধরে গল্প করে করে। তো এই জায়গাটা একটু না বেটা কাল পরশু ছুটি, তো এই একেবারে সোফা টোফাগুলো ক্লিন ক্লিন করে নিই, কারণ সকালবেলাতে যে বোনটা আসবে নিশ্চিন্তে আর কি, আমার কোনো হেডেক থাকবে না।
কালকে তো ম্যাম আসবে না।
চলো
তুমি ক্লিপটা কাট।
আসবে ওটা দিবেন, আমি ওটাই তো বলি।
আমার না,
কি?
আমার তো ওই পিঙ্ক কালারের বউ আছে।
নেন ঝাড়ুটা দাও।
যা বুঝতেই পারছি না এই ক্লিপটা কার।
শ্যাম্পু বারবার উপর থেকে যেও না। তো এই যে দেখো পুরো একদম অল ডান, পুরো ক্লিন, পুরো ক্লিন, ডাস্টিং ক্লিনিংও হয়ে গিয়েছে। আর এখানে আমার মাম্মাম শুয়ে পড়েছে, ইনি এখন ব্রাশ করছেন। আর এই যে তা চলো ফ্রেন্ডস, এবার আমিও শুতেই যাচ্ছি, চোখে একদম ঘুম নেই, ঘুম উড়ে গিয়েছে। তো চলো আজকের এই ব্লগটা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে আবারও খুব জলদি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য good night, love you all, tata.